আলহামদুলিল্লাহ, অবশেষে আলাউদ্দিন জিহাদি ও চরমোনাই হুজুর বাহাস সরাসরি আপনারা দেখেন।
উনি ওনার কথা বলছেন যে মিলাদটা সর্বসম্মতিক্রমে মুস্তাহাব, এই কথাটা বলেছেন। আমরা কি আজ থেকে মিলাদ করবো কিনা একটা বিষয়।
ওইভাবে বলেন নাই উনি, উনি ওইভাবে বলেন নাই।
যদি ওনার কথাটাকে এই ওই না না,
উনি উনি শোনেন শোনেন, যেনারা এই বিষয় এই বিষয়টা নিয়ে গ্যাঞ্জাম করছে, ওনার যে কথাটা, ওনার কথাটা হলো প্রচলিত যে মিলাদ আমাদের এখানে পড়া হয়, এটা কেউ মুবাহ বলছেন, কেউ মুস্তাহাব বলছেন।
প্রকাশ করে দিলে আমি বলছি। জি, আপনার কাছ থেকে আমরা জানতে
আর মুবাহ মুস্তাহাব এমন একটা বিষয় যেটা নিয়ে নিজেদের বিভেদ করা ঠিক না, এটা ইনি স্পষ্ট প্রথমে বলে দিয়েছেন। এরপরে যদি কেউ গ্যাঞ্জাম করে,
আপনি কি বলেন এই বিষয়ে?
হ্যাঁ।
আপনি কি বলেন?
মিলাদকে আমরা অস্বীকার করি না, কিন্তু প্রচলিত যে মিলাদ, এই মিলাদের পক্ষে না বিপক্ষে এই কথাটা আপনি স্পষ্ট করবেন আজকে এই মজলিসে, যেহেতু এটা বাহাসের মজলিসে নয়, এই বিষয়টা আপনি স্পষ্ট করবেন।
জাস্ট আলোচনা।
জি, জাস্ট আলোচনা। এবং দ্বিতীয় আরেকটি বিষয় সেটা হচ্ছে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি না মাটির তৈরি, এটা কোন আকীদার ভিতরে আপনি? তৃতীয় আরেকটা বিষয় হচ্ছে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজিম নাজির, সর্বত্র বিরাজমান, তিনি সর্বত্র বিরাজমান কি না, এই বিষয়টা আজকে আপনি একটু স্পষ্ট করে দিবেন। আর চতুর্থতম একটা বিষয় হলো আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েব জানেন কিনা, এই কয়েকটা বিষয় যদি স্পষ্ট করে দেন আপনার আকীদার বিষয়টা, তাহলে আমাদের বিষয়গুলো বুঝতে মানুষের সহজ হবে।
আমাদের আমাদের এই অঞ্চলের এগুলো নিয়ে বেশি গিয়ে চলতেছে।
আমাদের এই কয়টাই থাক, আমি শর্টকাটে বলি, মানে এটা আমি বিস্তর আলোচনা করতে গেলে কিভাবে প্রয়োজন আছে, সময়ের অভাব আছে।
জাস্ট শুধু আকীদার কথা
জাস্ট আমি আমার অবস্থানটা বলে দিই যে মিলাদ কিয়ামের বিষয়টা হলো আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আইম্মায়ে কেরাম, মুহাদ্দিসিন, ফুকাহা, ফুজালা যারা ছিলেন, তেনাদের বক্তব্য আমার জানা মতো একশো চল্লিশ জনের উপরে মুস্তাহিদ এবং হাফিজুল হাদিস তবকার বড় বড় ইমাম, ওনারা এই মিলাদ এবং কিয়ামকে মুস্তাহাব, প্রচলিত মিলাদকে মুস্তাহসান, মুস্তাহাব বলছে। আর মূল মিলাদ তো সুন্নাহ, মূল যে মিলাদের তাজকেরা এটা তো সুন্নতে, হ্যাঁ এটা তো সুন্নাহ, কিন্তু প্রচলিত মিলাদকে ইমাম ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি, ইমাম সুয়ুতি সহ এরকম একশো চল্লিশ জনের উপর ইমাম, যাদের উপরে কলম ধরা বা তাদের ফায়সালা বাইরে চলার আমাদের কারো কোনো সুযোগ নাই। কেউ হানাফি, কেউ শাফি, কেউ হাম্বলি, কেউ মালিকি, চারো মাযহাবের। এবং আপনারা যদি ভাই হিসেবে ভালোবেসে যোগাযোগ রাখেন, আমি সেটা সহযোগিতা করবো আপনাদেরকে এগুলি দেওয়ার জন্য আর কি। এইগুলো আমরা এটা মুস্তাহাব মনে করি। আর মুস্তাহাব আইম্মায়ে আহলে সুন্নাত বলছে যে মুস্তাহাব মনে করি, কেউ মিলাদ না পড়লে তার ব্যক্তিগত ব্যাপার, এটা জন্য সে গুনাহগার হবে না, কিন্তু করলে এটা সওয়াব হবে। আর এটা বিরোধিতা করা মূলত হলো এই ফিতনার মূল কারণ। যারা মিলাদ পরে পড়বে, যারা পড়ে না পড়বে না, কিন্তু পরস্পর পরস্পরের বিরোধিতা করলে তখন এটা ফিতনা হয়। এই হলো আমার মিলাদ নিয়ে অপিনিয়ন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে নুরানিয়াতের বিষয়টা, এটা হলো, এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আইম্মায়ে কেরাম, ইমাম ইবনে হাজার মক্কি, ইমাম জালালউদ্দিন সুয়ুতি, তারপরে মোল্লা আলী কারি হানাফি, আরো যত আইম্মায়ে কেরাম, ইমাম সাখাবি, অন্যান্য ইমামরা, তেনারা বলছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর মুবারক সর্বপ্রথম আল্লাহ তাআলা সৃষ্টি করছেন। এবং এই নূরে মুহাম্মাদি পর্যায়ক্রম আসেন ইমাম ইবনু কাত্তান রহমতুল্লাহ আলাইহি, এবং ইমাম আব্দুল বাকি জুরকানি রহমতুল্লাহ আলাই, ইমাম শিহাবুদ্দিন কাস্তালানি রহমতুল্লাহ আলাই, এরপরে ইমাম মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাই, আরো অনেক আছে, আমার যে কজনের নাম মনে আছে বললাম। ওনারা সবাই বলছে যে ওয়াখতালাফাতির রিওয়ায়াতু ফি আউয়ালিল মাখলুকাত ওয়া হাসিলুহা কামা বায়্যানতুহা ফি শারহি শামাইল তিরমিজি, এটা ইবনে হাজার মক্কির কওল, বলছে আন্না আউওয়ালাহা নূর আল্লাযী খুলিকা মিনহু আলাইহিস সালাতু ওয়াস সালাম। এবং ইমাম ইবনে কাত্তান রহমতুল্লাহ আলাইহি বলছেন যে ইমাম হযরত আদম আলাইহিস সালাম সৃষ্টি হওয়ার দুই হাজার বছর আগেই নূরে মুহাম্মাদি থেকে রাসূল পাকের জিসম মুবারক সহ সশরীরে প্রকাশ করা হয়েছে। তো সেই হিসাবে আমরা নবীজির ব্যাপারে বিশ্বাস হলো এটা যে রাসূল পাক বেমিসাল বেনজির নূরানি বাশার, নূরের বাশার। নবীজির বাশারিয়াতকে আমরা স্বীকার করি, নুরানিয়াতকেও স্বীকার করি। বাশারিয়াতকে অস্বীকার করলে কুফরি হবে, নুরানিয়াতকেও অস্বীকার করলে এটা গুমরাহের মধ্যে পতিত হবে।
হযরত আপনি ওই আয়াতের কি জবাব দিবেন? ইন্না মাসালা ঈসা ইনদাল্লাহি কামাসালি আদম,
খুব সহজ বিষয় এটা তো। ইন্না মাসালা ঈসা, এটা তো এখানে হাজমির একজনকে বলা হয়েছে, আদম আলাইহিস সালাম। যে কোনো তাফসীর খুলেন আপনি দেখবেন।
মোহতারাম, এখানে যে বিষয়
এটা এটা বলিনি ভাই, আমার সাথে এখানে আয়াতে কারিমাটা একটু আমার শেয়ার করেন যে ইন্না মাসালা ঈসা, আয়াতটা কি একটু একটু শেয়ার করেন, কামাসালি আদম নাকি?
ইন্না মাসালা ঈসা ইনদাল্লাহি কামাসালি আদম।
তো এখানে খালাকা হু মিন তুরাবিন, খালাকা হু হাজমির একজনকে বোঝা হয়েছে, বাবা আদমকে বোঝানো হয়েছে এখানে। আর মেসালটা আসছে হলো বাবা আদমকে পিতাবিহীন সৃষ্টি করা হয়েছে, হযরত ঈসাকেও পিতাবিহীন সৃষ্টি করা হয়েছে, এটা হলো মেসাল। আর সৃষ্টিগতভাবে একজন হলো মাটির তৈরি। দেখেন আপনি খালাকা হু মিন তুরাবিন, একজনকে মিন করা হয়েছে এখানে। এবং আপনি জানেন ইবনে কাসিরের মধ্যে, তাফসীর ইবনে কাসিরের মধ্যে একেবারে পরিষ্কার উল্লেখ এটা যে আহলে সুন্নাত ওয়াল জামাতের আসাহ মত হলো সাইয়্যিদুনা আবুল বাশার আদম আলাইহিস সালাম, উনি হলেন সরাসরি মাটির থেকে সৃষ্টি।
বিষয়টা এদিকে আসে, বিষয়টি হচ্ছে যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সত্তাগতভাবে নূরের তৈরি না তিনার নূর, এটা আউয়াল মা খালাকাল্লাহু নূরি, আমার জামা আর আমি সমান্তরাল, আমার জামা আর আমি সমান না।
হম
তা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্তাগতভাবে জাতি হবে নূরের তৈরি নাকি হুজুর নবুয়ত এবং রিসালাতের যে বিষয়ে নূর দেওয়া হয়েছে, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন, এখানে যে রিসালাতের ব্যাপারে বলা হচ্ছে, নবুয়তের যেটা জ্যোতি, একটা লাইট আছে, এটাই উদ্দেশ্য না এই লোকটাই উদ্দেশ্য যে ওনাকেই মানে জিসিমটা উদ্দেশ্য, যেটাকে নূরে মুজাসসাম বলা হয় আর কি।
এটা আইমায়ে আহলে সুন্নাত, আইমায়ে আহলে সুন্নাত ওনারা রাসূল পাকের জিসম মুবারক থেকে নূর বুঝাইছেন, লিআন্নাহু কানা নূরান লাম ইয়াকুন নূরা লাহু জিল্লুন ফি শামসিন ওয়ালা কামার লিআন্নাহু কানা নূরান। এটা তো ইমাম সাখাবির বক্তব্য, ইমাম সুয়ুতির বক্তব্য।
ভাই আমরা কি ইমাম সাখাবিটা প্রাধান্য দেবো না সরাসরি কোরআনকে প্রাধান্য দেবো?
এটা
তাহলে ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া,
এটা এটা না ভাইজান, বিতর্ক যাইতেছে কিসের?
না বিতর্ক না, ইন্নামা আনা বাশারুম মিসলুকুম।
না না,
বিষয়টা শুনেন, আপনি মেহমান, আমি ওনার সাথে কথাটা বলি, উনি মেহমান, আর এটা কিন্তু বাহাসের পরিবেশ না, এটা ওনার সাথে জাস্ট একটু আলোচনা করে সবাই যদি প্রশ্ন শুরু করি আর ওই হিসেবে ওনার কাছে জবাব নিতে থাকি যে কিতাবি হাওয়ালায়, আর ওর উপরে আবার প্রশ্ন আসবে, তো এরকম তো সারা রাত চলবে।
পরিবেশ না, চলতে থাকে।
এ তুললে মেহমান, আমরা ওনাকে মেহমান হিসেবে এনাকে বসাইছি। যেমন একটু আগে আলোচনা হলো যে আমাদের এখানে যে ঐক্যতা ছিল এলাকার মানুষের মাঝে, যে সমস্ত বক্তাদের আলোচনা সাপেক্ষে আমাদের মাঝে ঐক্যতা বিনষ্ট হইতেছে, আমরা এটা চাই না আমাদের মাঝে ঐক্যতা বিনষ্ট হোক। তো এই বিষয়ে আপনি আলোচনায় উঠে ধরবেন, এই বিষয়ে এর আগে মানে তুলে ধরা হয়েছে কথা। এখন প্রত্যেকটা বিষয়ে যদি আলোচনা করতে যান তা আলোচনা তো অনেক লম্বা হবে। এখন ভাইজানকে যে উনি যে উত্তরটা দিতেছেন সে উত্তরগুলো হলো মানে মুজমালান, মুজমাল উত্তরে কিন্তু যেটা বাহাসের মধ্যে খোলাসা হবে কোরআন হাদিস উভয় পক্ষের দালাইলের মধ্যে, এটা কিন্তু মুজমাল আলোচনা এটা হবে না। যেমন মনে করেন নূর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈরি না মাটির তৈরি, এই বিষয়টি নিয়ে আপনি এখন একজন আগাইতে হবে নূরে জেসমি না নূরে রুহি, নূরে জাতি না নূরে সেফাতি, এই তিনটাকে ভাগ করা লাগবে, তবে এটি ক্লিয়ার হবে। নূরে জাতি যেটা আল্লাহর সাথে খাস, এখন এই নূরে জাতি আর এখন নূরে সেফাতি, নূরে সেফাতি তো কোরআনে কারীমকেও নূর বলা হয়েছে, ইমানকেও নূর বলা হয়েছে। প্রত্যেকটা আমার আপনার ভিতরে ইমান আছে, ইমানটা কি নূরে না? ইমানটা কি নূর না? আমার আপনার ভিতরে তো নূর আছে। তো বিষয়টা এটা তাফসিলান ওই সময় হবে যদি ডিবেটের পরিবেশ হতো, ভাইজানকে যদি ওই হিসেবে আগমন করা হতো তাহলে হয়তো এটা একটা আমরা আলোচনা করছি। এখন সবাই প্রশ্ন প্রশ্ন করতে থাকি বিষয়টা কেমন হবে। এখন বিষয়টা হলো বিষয়টা এখন এই সব বিষয়গুলো তো এই ছোট্ট আলোচনায় মানে এটা আলোচনার সমাধান না, আর আলোচনার পৃষ্ঠে আরো প্রশ্ন আসবে, দেখা যায় অনেক লম্বা টাইম চলে যায়। উনি মেহমান, উনি ক্লান্ত হয়ে আসছেন। এখন আপনার যদি বলেন যেখানে নূর রসুল নূরের তৈরি না মাটির তৈরি, এটা আপনাকে বা পরিবেশে বুঝাইতে গেলে তাই নূরে জেসমি বুঝতে হবে, তারপরে নূরে রুহি বুঝতে হবে, তারপরে নূরে জাতি বুঝতে হবে, নূরে সেফাতি বুঝতে হবে। এই চারোটা সমন্বয় করে তখন আমার আকীদা গিয়ে এটি স্পষ্ট হবে। যেমন মনে করেন আরেকটা বিষয় হলো, এখন আমাদের মধ্যে কেউ প্রশ্ন করবো যে রসুল গায়েব জানতেন কিনা। এখন ডিবেটের প্রশ্ন, ভাইজান এক প্ল্যাটফর্ম আমি এক প্ল্যাটফর্ম, তখন কিন্তু বন্ধুত্ব আছে, আন্তরিকতা আছে, দুই ভাই মিলে একসঙ্গে এক প্ল্যাটফর্মে খানা খাবো, কিন্তু যখন কোরআন হাদিস নিয়ে উভয়ে বলবো তখন দেখা যায় উভয়ে যার যার মতকে প্রাধান্য দেওয়ার ব্যাপারে আমরা শক্ত অবস্থান থাকবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তীব্রতা কমে যাবে।
এটা তো নিয়ম।
আন্তরিকতা কম।
এখন মনে করেন এমনি আবার একসময় একসময় বসে এক প্লেটে খানা খাবো, এটা ঠিক আছে, ইনি মেহমান হিসেবে আসছেন। এখন রসুল এলমে গায়েব জানেন কিনা, এই এলমে গায়েব জানতে গেলে এখন এখানে অনেকগুলো বিষয়ের মধ্যে সম্পৃক্ত আছে। এই বিষয়গুলো পর্যালোচনায় একে অপরের সাথে ডিবেটের মাধ্যমে প্রশ্ন উত্তর কোরআন হাদিসের দালাইল ভাবে যদি না আসে, বিশেষত অসম্পূর্ণ থাকে, এই অসম্পূর্ণ থাকাটা এটা আরেকটা ফিতনার কারণ হবে। সেটা হলো
সঠিক সঠিক।
যে এলেম, এলমে গায়েব, যেমন এলমে গায়েবকে ভাগ করা হয়েছে, তার মধ্যে একটা আছে এলমে আতাই। এলমে আতাই, এলমে জাতি, এলমে আতাই, এলমে জাতি আর এলমে আতাই। এলমে জাতি একটা বিশেষ জাতের জন্য খাস। হ্যাঁ, এলমে আতাই যেটা আল্লাহ পাকের পক্ষ থেকে কাকু দেওয়া হয়েছে।
হুম,
এখন এই প্রসঙ্গে অনেক প্রশ্ন আসবে যে এখানে আলিমুল গায়েব বলতে এলমে জাতির আলিমুল গায়েব না এলমে আতাইর আলিমুল গায়েব, এই বিষয়গুলো আলোচনা দরকার। এখন এলমে গায়েব যদি আতাই হয় তাহলে এলমে গায়েব আতাই হওয়ার পরে এটা এলমে গায়েবের সীমাবদ্ধতা থাকবে কিনা?
গায়েবের অর্থে।
কোরআনে কারীম এর মধ্যে গায়েবের খবর আছে, এর মধ্যে গায়েবের এলেম আছে। কোরআনে কারীম এলমে গায়েবের অন্তর্ভুক্ত, এলমে কোরআন এলমে গায়েবের অন্তর্ভুক্ত কিনা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলিমুল গায়েব আমরা এটা বলি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া আরো না না
আমরা কিন্তু আমরা কিন্তু আলিমুল গায়েব নবীকে বলি না, জি জি, আমরা বলি মুখবিরুল গায়েব।
আপনার কথাটা আমি বলতেছি, মানে মানে সময় কম, সময়টা সংক্ষেপে আনার জন্য আমি সবাইকে লক্ষ্য করতে এত কথা জুজিয়াত বাড়িয়ে এটা বাড়ানো পরিবেশ না, আর ওদিকে না যাই।
জি জি।
এখন কোরআনে কারীমের এলেমকে যদি এলমে গায়েব বলা হয়, তাহলে যিনারা কোরআনে কারীমের এলেমের বাহক, তাহলে এই প্রশ্ন উত্তর কি আসবে? তাহলে সব ওলামায়ে কেরাম এলমে গায়েব জানেন, ওলামায়ে কেরামদের মাঝে, আউলিয়া কেরামদের মাঝে আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা কাশ এলহাম।